কি খাবা? চিকেন? চিকেন খাবা? ওই মানিক ভাই শুকিয়ে গেছে।
আহ শোনা গো, আমার খুব কষ্ট হচ্ছে বলো।
কোথায়? ইমোশন প্রিমিয়ামে।
তো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে চলে যাচ্ছি ইমোশন প্রিমিয়ামে, নতুন একটা ক্যাফে চাঁপাইনবাবগঞ্জ ক্লাব সুপার মার্কেটের তৃতীয় তলায় ক্যাফেটি করেছে।
হয়েছে। তো তো সে
চলে যাচ্ছি হাঁটি হাঁটি পাপা করে, সিঁড়ি বেয়ে টুক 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 করে উঠে যাচ্ছি আমরা উপরের দিকে।
উপরে
ক্লাব সুপারের তৃতীয় তলায় চলে এলাম। এটা ইমোশন ক্যাফের হচ্ছে ফার্স্ট ব্রাঞ্চ, এই যেটা। আসসালামু আলাইকুম ম্যানেজার সাহেব, কি খবর?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভাইয়া চলছে, খুব ব্যস্ত।
ব্যস্ততার মধ্যে আমাদের মানিক ভাই।
মানিক ভাই,
হ্যাঁ,
কথা থেকে রে কখন এলো নাকি এটা?
অনেকদিন অনেকদিন পর মানিক ভাইয়ের সাথে দেখা। কখন এলো?
তো এখানে ঢুকলাম মূলত ভাইয়ের সাথে দেখা করতে, দেখা করে আমরা চলে যাচ্ছি।
ইমোশন ক্যাফে দ্বিতীয় branch, Emotion cafe and kids zone নাকি বাবা? আর সামনেরটা হচ্ছে প্রিমিয়াম, এই যে এটা হচ্ছে প্রিমিয়াম। ওই জিত ভাইয়া কই? প্রচুর বিজি। করিম, করিমের হচ্ছে আপু। আর এই যে সুন্দর একটা দেখো ভাইয়া, ভাইয়া।
পিচ্চি এখানে বসে অনেক হ্যাপি।
হুম
জিনিসটা সুন্দর করেছে অনেক জিনিসটা পিচ্চিদের জন্য।
হুম
আমরা চলে এসেছি ইতিমধ্যে কোথায়? ইমোশন প্রিমিয়ামে। তো আমরা আপনারা আমাদের সাথে থাকবেন, ভিডিও এনজয় করতে থাকবেন। ভাইয়া কি খাবা? চিকেন? চিকেন খাবা? জান্নাত বলো।
তো আমরা মূলত অর্ডার করেছিলাম চিকেন চাউমিন আর লাচ্ছি। তো দুটাই সুন্দর ছিল, অনেক সুন্দর টেস্ট ছিল, আপনারাও ট্রাই করতে পারেন।
মেহেদি ভাই আছে। মেহেদি ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভালো আছেন না?
ট্রিটটা তাহলে তোমারই আছে?
হ্যাঁ হ্যাঁ, আমারই ঠিক। এদিকে আমাদের দুইটা ভাই আছে, এদিকে ইনাম আছে, আর এদিকে হচ্ছে যে আমাদের অনেক ভাইয়া আছে।
This is মানিক ভাই।
বসা বসি আছে।
হ্যাঁ, হ্যাঁ
কি খাচ্ছি, কি খালি এত
তো যা অর্ডার দিয়েছিল ওরা, আমরা তো ওইদিকে ছিলাম। এটা আমাদের মানিক ভাই,
মানুষ মানুষ
মানিক ভাই।
ভাইয়ের সাথে অনেকদিন পর মোলাকাত, আগে একসাথে
বহুদিন পর, তিন বছর আগে একদিন একসাথে, তারপর থেকে আবার মিট আপ হয়েছে।
মিট আপ হয়েছে আর কি, অনেক অনেকদিন পর আর কি।
তারপর নদীর ঘাট নতুন ব্রিজে এগুলো কথা কই দেবে না, কথা হয়েছে যে খাওয়া দাওয়া শেষ করতে হবে আগে।
হ্যাঁ হ্যাঁ শেষ। ওই যে বার্গার, পার্সেল বার্গার আছে, ওটাই দিয়েছে।
হম, এটা বের কি আমি আমি তোর ভক করে হয়ে গেল নাকি?
এটা যে ওর বোন, মানে আমারও বোন।
সমস্যা নাই, দেখবো শালি, ছোট শালি, সমস্যা
মিনি সালি, মিনি প্যাকেজ।
এরকম শালি পাওয়া ভাগ্যের ব্যাপার।
হ্যাঁ।
নাহলে মনে কর ছোট মানুষ টানুষ বিয়ে করে দিবে।
তো খাওয়া দাওয়া শেষ করে ভাইদের সাথে একটু মজা করলাম, আড্ডা দিলাম। অনেক স্মৃতি লুকিয়ে আছে আমাদের এই ভাইয়ের সাথে, জিৎ ভাইয়ের সাথে। তো জিৎ ভাইয়া কাজে ব্যস্ত ছিল, তার জন্য জিৎ ভাইয়াকে আর ডিস্টার্ব করি। সব মিলিয়ে ভালো লাগলো। বিশেষ করে জিৎ ভাইয়াকে ধন্যবাদ, চাঁপাইনবাবগঞ্জ এত সুন্দর সুন্দর আমাদেরকে ক্যাফে উপহার দিচ্ছে। দোয়া রইলো ভাইয়া আরো অনেক দূরে গিয়ে যান। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল, কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন। সো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ, গুড বাই।